নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি চিকেনের একদম ভিন্ন স্টাইলের একটা রেসিপি নিয়ে, যা খেতেও এমন অন্যরকম আর বানানোটাও একদম অন্য রকমের। খুব কম সময় আর চটজলদিভাবে বানানো হয়ে যায় এই রেসিপি। যারা চিকেন খেতে একদম পছন্দ করে না, তারাও কিন্তু ভীষণ পছন্দ করবে এই রেসিপিটা। সামান্য একটা লেবু দিয়েই এমন ম্যাজিক হয়ে যাবে চিকেনের প্রিপারেশনটাতে, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এখানে মোটামুটি ছশো গ্রাম চিকেন নিয়ে নেওয়া হয়েছে। চিকেনটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। দেখুন, চিকেনের পিসগুলো মোটামুটি স্ট্যান্ডার্ড মাঝারি সাইজেরই রাখা আছে, খুব বেশি বড়ও না, আবার খুব ছোট ছোট পিসও নয়। মেটেটাও আমরা নিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব কিছু উপকরণ দিয়ে। তার জন্য প্রথমে হাফ কাপ দই নেওয়া হয়েছে। দইটা একদম ঘরে পাতা দই নেওয়া হয়েছে, আপনারা বাইরে থেকে কেনা দইও ব্যবহার করতে পারেন। আমার কাছে অ্যাভেলেবেল ছিল ঘরে পাতা দই, তাই জন্য। আর এক চামচ মতো আদা রসুনের পেস্ট এর মধ্যে দিয়ে দেওয়া হবে। বাকিটা রেখে দেবো রান্নাটা যখন মানে গ্রেভি হবে তখনের জন্য। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, খুব বেশি হলুদ গুঁড়ো এই রান্নাটায় ব্যবহার করা হয় না। এক চামচের মতো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, ফ্লেভারটা খুব সুন্দর হয়। আর দিয়ে দিলাম অল্প একটু নুন। নুনটা খেয়াল রাখতে হবে, এখন ম্যারিনেট করার সময় দিচ্ছি, আবার গ্রেভি তৈরির সময় কিন্তু খেয়াল রেখে দিতে হবে। এরপরে যে আসল জিনিসটা সেটা হলো গন্ধরাজ লেবু। এটা দিয়ে রান্নার স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়ে যাবে। এখানে একটা গন্ধরাজ লেবুকে আমি এইভাবে গ্রেট করে দিচ্ছি ওর ছালটাকে, মানে লেমন জেস্ট যেটাকে বলে। তবে এটার সময় বিশেষভাবে খেয়াল রাখতে হবে কোনোভাবেই ছালের সাদা অংশটা যেন গ্রেট করা না হয়ে যায়, সবুজ অংশটাই শুধুমাত্র গ্রেট করে দিতে হবে। সাদা অংশটা যদি কোনোভাবে গ্রেট করা হয়ে যায় তাহলে কিন্তু মাংসের স্বাদটা একদম তিতকুটে হয়ে যাবে, সেটা কিন্তু কোনোভাবেই ভালো লাগবে না। তাই লেবুটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে যতটুকু সবুজ পাচ্ছি সেটাকেই গ্রেট করে দিয়ে দিচ্ছি। যে পরিমাণ মাংস আছে বা এক কেজি মাংস হলেও কিন্তু মোটামুটি একটা গন্ধরাজ লেবুতেই পুরো রান্নাটা হয়ে যাবে, তার থেকে বেশি লাগবেই না কোনোভাবে। তো বাকিটাও যেটুকু গ্রেটারে লেগেছিলো সেটুকুও ঝেড়ে ঝেড়ে দিয়ে দিলাম। এরপরে লেবুটাকে আমি চার টুকরো করে নেব। ওই লেবুটা দিয়ে বললাম না বাকি রান্নাটা হবে। তো লেবুটাকে চার টুকরো করে নেবার পর একটা টুকরো, মানে চার টুকরোর এক টুকরো নিয়ে এইভাবে লেবুর রসটাকে চিপে চিপে মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। যতটা পর্যন্ত রস বার করা যায় ততটা পর্যন্ত আমি চিপে চিপে রসটা দিয়ে দিচ্ছি। এরপর পুরো মাংসটাকে কিন্তু আমি ম্যারিনেট করে নেব। আর একটা জিনিস তো বলতেই ভুলে গেছি, ওপর থেকে কিন্তু আমি দিয়ে দেবো এবার সাদা তেল। হ্যাঁ, এখানে এক চামচ মানে এক টেবিল চামচ মতো আমি সাদা তেল ম্যারিনেশনের সময় অ্যাড করে দিচ্ছি। তারপর রান্না হবার সময় তো সামান্য একটু তেল দিয়ে রান্না হবে।
তো তেল দেবার পরে পুরো মাংসটাকে হাত দিয়ে ভালো করে কিন্তু আমি মশলাটাকে ওই মাংসের সঙ্গে মাখিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু চিকেনটা আলাদা রেখে প্রথমে কিন্তু এই দই মশলা সব কিছু ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়ে তারপর মাংসটা অ্যাড করতে পারেন। তবে আমি আর সেটা করিনি, আমি মাংসের ওপরেই সব কিছু দিয়ে দিয়েছি। তারপরে মশলাটাকে ভালো করে চিকেনের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা চিকেনকে ভালো করে মশলার সঙ্গে দেখুন আমি কোট করে নিচ্ছি, যাতে পুরো এর স্বাদটা মানে মাল মশলা যেগুলো পড়েছে সেগুলো সব কিছু যাতে চিকেনের মধ্যে ভালোভাবে ঢুকে যায়, বিশেষ করে লেবুর রস আর লেবুর যে জেস্টটা আছে সেটা, তেলটাও যাতে মাখানো হয়ে যায়, টক দইটাও, মানে প্রত্যেকটা মশলাই তো হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে ম্যারিনেশন মানে কমপ্লিট হয়ে যাবার পরে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে এটাকে কিন্তু আমি রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। এটা পুরোপুরি সেট হয়ে যাবে, তারপরে কিন্তু আমি রান্নাটা করতে যাব। রেসিপিটা বানানো যতটাই সহজ আর রেসিপিটা খেতে ততটাই টেস্টি। একবার বানিয়ে বাড়িতে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে খেতে কেমন লেগেছে। আমার তো দুর্দান্ত লেগেছে, ইভেন আমি যতজনকে খাইয়েছি তাদের কাছ থেকেও কিন্তু প্রশংসাই পেয়েছি। তো দেখো ম্যারিনেশন হয়ে গেছে, এবার এটাকে কভার করে রেখে দিতে হবে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে ফিরে এলাম। ফ্রাই প্যানে মা সাদা তেল গরম করে নিচ্ছে। এখানে এক থেকে দেড় টেবিল চামচ তেল দিলেই হবে, পুরো রান্নাটা হয়ে যাবে। তেলটা সামান্য একটু গরম হলেই এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো তেজপাতা, গরম মশলা আর গোলমরিচ, গোটা গোলমরিচ। গরম মশলা মানে দারচিনি, ছোটো এলাচ আর দুটো লবঙ্গ দিয়েছি। আর এখান থেকে বারো থেকে চোদ্দোটা কিন্তু গোটা গোলমরিচ দেওয়া হয়েছে। এবার ফোড়নটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করতে হবে। তেল কিন্তু খুব বেশি হাই হিট হয়নি, সামান্যই গরম হয়েছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা যখন গন্ধ বেরোতে শুরু করবে তখন এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কিন্তু আমি বেটে নিয়েছি। পেঁয়াজটাকে তেলের মধ্যে ফোড়নের সঙ্গে একটু নেড়ে নেওয়া হচ্ছে। মোটামুটি দু মিনিট মতো নাড়লেই দেখা যাবে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হতে শুরু করেছে, মানে একটু সামান্য স্লাইট বাদামি হতে শুরু করেছে। তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে আদা রসুনের পেস্ট। যে আদা রসুনের পেস্টটা রেখেছিলাম পুরোটা লাগেনি, একটু সামান্য তুলে রাখলাম আমরা, আর বাকিটা দিয়ে দেওয়া হলো। আর দিয়ে দেওয়া হলো এখানে কাঁচা লঙ্কার পেস্ট। এখানে মোট পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কাকে আমি পেস্ট করে নিয়েছি, সামান্য একটু জল দিয়ে মিক্সার গ্রাইন্ডার পেস্ট করেছি। ঝালটা যার যার নিজের মতো, সুতরাং যদি বেশি ঝাল খাও, এর থেকেও বেশি ঝাল খাও তাহলে কিন্তু আরও কয়েকটা লঙ্কা অ্যাড করতে পারো। তবে এই রান্নাটা খুব বেশি যে ঝাল ঝাল হবে তা না, তবে হালকা ঝাল, হালকা টক, হালকা মিষ্টি, টক ঝাল মিষ্টি মেশানোই একটা ফ্লেভার আসবে রান্নাটায়।
তো মশলাটাকে একটুখানি কষিয়ে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কাকে। তারপরে এর মধ্যে মিশিয়ে দেওয়া হলো কিছু গুঁড়ো মশলা। এক চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো অ্যাড করা হয়েছে। মশলাটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে রান্না করে নিতে হবে মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো। চার মিনিট বাদে দেখুন দেখাচ্ছি আমি, ভীষণ ভালোভাবে তেল ছেড়ে গেছে পেঁয়াজ থেকে। এরপর এর মধ্যে যে ম্যারিনেট করা চিকেনটা ছিল, চিকেনটাকে শুধু তুলে এইভাবে পেঁয়াজের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। কোনো রকম ম্যারিনেশনের যে মানে মশলাটা, মানে চিকেনের সঙ্গে যেটা মাখানো ছিল, সেই এক্সট্রা মশলাটা কিন্তু আমরা এখন অ্যাড করছি না। চিকেনটাকে শুধু তুলে নেওয়া হয়েছে, চিকেনের পিসগুলোকে। তারপর পেঁয়াজের সঙ্গে এইভাবে কষিয়ে নিতে হবে। খুব হাই ফ্লেম করে নিয়েছি আমরা। চিকেনটাকে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের জন্য কিন্তু এইভাবে রান্না করে নিতে হবে। তাহলে চিকেনের মধ্যে ভালো করে এই মশলাটা লেগে যাবে আর ভালো করে চিকেনটা কষানো হয়ে যাবে। কষানোর পার্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখন কিন্তু জল দিয়ে দিলে চিকেনটা ভালো করে কষা যাবে না আর রান্নাটা অতটা টেস্টিও হবে না। তো দেখুন ছ মিনিট বাদে চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে যে ম্যারিনেশনের মশলাটা ছিল সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। আর বাকি বাটিতেও খানিকটা লেগে আছে মশলা, তার জন্য ওখানে দেড় কাপ মতো জল আমরা দিয়ে দিয়েছি। খুব বেশি ঝোল ঝোল রান্না এটা হয় না, তো যেটুকু জল দেওয়া হয়েছে সেটুকু জলেও সামান্য খানি টেনে নেবে, কারণ চিকেনটা সেদ্ধ হবে। দিয়ে দেওয়া হলো স্বাদ মতো নুন আর চিনি। নুনটা মাথায় রেখে খেয়াল রেখে দিতে হবে, কারণ নুনটা কিন্তু ম্যারিনেশনের সময় দেওয়া হয়েছিল। তো সেই মতো নুনটা আন্দাজ করে আমরা পরে দিলাম, যতটা গ্রেভি হয়ে গেছে দেখে নিলাম, সেই মতো নুন দিয়ে দেওয়া হলো। এরপর চিকেনটাকে ভালো করে একটু ফুটিয়ে নেওয়া হচ্ছে গ্রেভির সঙ্গে, আর দিয়ে দেওয়া হচ্ছে চারটে কাঁচা লঙ্কা ওপর থেকে। কাঁচা লঙ্কাটা কোনো রকম ফাটিয়ে বা চিড়ে দিইনি, কাঁচা লঙ্কার সুন্দর গন্ধটা রান্নার মধ্যে যাবে, ঝাল তো দেওয়াই হয়েছে আগে থেকে। আর গন্ধরাজ লেবুর পাতা ছোটো ছোটো টুকরো করে কেটে ওপর থেকে দিয়ে দেওয়া হলো। রান্নাটা চার মিনিটের জন্য আবারও খানিকটা ফুটিয়ে নিতে হবে, মানে রান্নাটা করে নিতে হবে। তার জন্য ঢাকা দিয়ে আমরা রান্না করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমরা লো টু মিডিয়ামে রেখেছিলাম। তো মাংসটা ভালো মতো সেদ্ধও হয়ে গেছে, রান্না অলমোস্ট কমপ্লিট। তো সব শেষে এরপর ওপর থেকে আমরা দিয়ে দেবো আরও একটা জিনিস, সেটা হলো গন্ধরাজ লেবুটা আমি প্রথমেই বলেছিলাম যে আমি চার টুকরো করে রেখেছি। এক টুকরো রস আমি ম্যারিনেশনের সময় দিয়ে দিয়েছি, বাকি তিন টুকরো তো ছিলই, আর পুরো রসটা তো সেই টুকরো থেকে বেরোয়নি, একটুখানি সামান্য পড়েও ছিল। তো এই চারটে টুকরো এইভাবে ওপর থেকে আমরা দিয়ে দেব, যাতে গন্ধরাজ লেবুর সুন্দর গন্ধটা রান্নার মধ্যে ঢুকে যায়। আর ভীষণ সুন্দর একটা টেস্টি রেসিপি কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, মানে বলাই যায়। আমার তো জিভে জল চলে আসছে, কারণ আমি নিজে তো খেয়েছি, অসাধারণ লেগেছে আমার। গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দিতে হবে, নইলে রান্নাটা তেতো হয়ে যাবে। জাস্ট লেমনের গন্ধটা যাতে চিকেনের মধ্যে ঢুকে যায় তাই জন্য।
এই অসাধারণ সুন্দর টেস্টি রেসিপিটা কিন্তু রুটি, পরোটা, রাইস, পোলাও, ভাত, প্লেন ভাত আর কি যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করা যেতে পারে। খুব সুন্দর, খুব টেস্টি। বাড়িতে আমি অবশ্যই বলবো একবার বানিয়ে সবাইকে খাওয়াতে বা নিজেও খেতে। আর কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে যে কেমন লাগলো রেসিপিটা। বাড়িতে হঠাৎ করে গেস্ট চলে এলে এই রেসিপিটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, ঝট করে হয়ে যায়, সেটা তোমরা দেখতেই পেলে, খুব বেশি ঝামেলাও নেই। তো আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, তারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ইউটিউব থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে রেখো। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও এখানে আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তার জন্য ইউটিউবে বেল আইকনটা প্রেস করে রাখতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো চলি বন্ধুরা, রান্নাটা বা রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিও আর আমাকে জানিও কেমন লাগলো। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হচ্ছি। গরমের দিনে এমন সুন্দর রেসিপি তোমাদেরকে উপহার দিলাম। আরও নতুন নতুন রেসিপি যাতে তোমাদেরকে উপহার দেওয়া যায় সেই জন্যই আমি ফিরে আসবো খুব তাড়াতাড়ি।